একটু সাইডে এলাম। জান্নাতি, তুমি লিঙ্কটাতে মেসেজ দিও, ওকে? আচ্ছা ওকে। জান্নাতি, মেয়ে কই আপনার? আমার মেয়ে দেখো ছাদে আছে, আমার মায়ের সঙ্গে ছাদে গেছে, খেলা করছে। আমি একটু বাইরে এলাম, এবার রুম থেকে বেরিয়ে এলাম। আচ্ছা, যারা লাইক করোনি তারা একটু লাইক করে দাও প্লিজ সবাই। দেখো ওপরে তিনটে ডট ডট আছে, এখন টাচ করে দাও, লাইক হয়ে যাবে। বাংলাদেশ আসেন, যাবো ইনশাল্লাহ, যাবো জান্নাতি, আল্লাহ যদি কোনো নিয়ে যাওয়া হয় তো ইনশাল্লাহ যাবো। দিদি একটা টপিক সাজেস্ট করবেন, একটা চ্যানেল ওপেন করব। চ্যানেল ওপেন করবা তো আ আমি ওখানে ভিডিও করছি, লাইভ করছি। আ টাকা এখানে বসে আছি। তো কি টপিক বলবো শ্রেয়া, তুমি কোন ধরনের, তো তোমার কি পছন্দ বলো, তুমি কোন জিনিসে বেশি মানে কি বলবো পারদর্শী, মানে যে জিনিসটা তোমার দ্বারা বেশি ভালো হয়, তোমার মধ্যে যে ট্যালেন্টটা আছে যে তুমি এই জিনিসটা নিয়ে বেশি ভালো ভিডিও বানাতে পারবে, সেটা যদি করো তাহলে আমার মনে হয় বেশি ভালো হবে, যে জিনিসটা তোমার ভালো হয়। একদিন আপনার কি বাংলাদেশে কেউ আসে? না গো, আমার বাংলাদেশে কেউ নেই, আমার সবাই ইন্ডিয়াতে। বাংলাদেশে কোনো কেন আছে বলতে তোমরা আছোই তো, তোমরা আছো তো। হ্যাঁ করতে পারো, ট্রাভেলিং করতে পারো, ট্রাভেলিং ভিডিওগুলো কিন্তু খুব ভালোই হয়। মেডিকেল অর, হ্যাঁ তো মেডিকেল অথবা ট্রাভেলিং বলছো তো, তো আমার মন বলে তুমি যদি ট্রাভেলিং, তুমি কি ট্রাভেল করো? তোমার কি ট্রাভেল, তুমি যদি করো তাহলে তুমি অবশ্যই ট্রাভেল করতে পারো। ট্রাভেল করতে গিয়ে সেখানকার খাবার দাবারের ব্যাপারে জানাতে পারো, কোন রেস্টুরেন্টের খাবার ভালো, তোমার তুমি যে এলাকায় থাকো ব্যারাকপুরে, সেই ব্যারাকপুরের মধ্যে কোন রেস্টুরেন্টের খাবার ভালো, হ্যান ভালো ত্যান ভালো, এই ধরনের ভিডিওগুলো তুমি দিতে পারো কিন্তু, যদি সম্ভব হয় তোমার দ্বারা। ইনশাল্লাহ যাবো, ইনশাল্লাহ যাবো জান্নাতে, আল্লাহ যদি কোনোদিন নিয়ে যাওয়া হয় তো যাবো গো। তোমরাও এসো ইন্ডিয়াতে আমাদের এখানে ঘুরতে। আচ্ছা, সেটা তো নিশ্চয়ই মাঝে মাঝে, তাই তো? রেগুলার তো হয় না। এবার একটা চ্যানেল চালাতে গেলে তোমাকে রেগুলারলি ভিডিও দিতে হবে, গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিলেও আবার হবে না। ধরো যেটা তুমি রেগুলার দিতে পারবে সেই জিনিসটা করলে বেশি ভালো হয়। একদম ঠিক জান্নাতি, যোগাযোগ রাখা ভালো, কেন একদিন গেলে যাওয়া যাবে। হ্যাঁ ঠিক বলেছো। তবে আমার কিন্তু ইনস্টা আইডি আছে, তবে ওই ইনস্টাটা এখন বন্ধ হয়ে গেছে। তো অ্যাঞ্জেল নুরাইয়া, তোমরা যদি এটাতে আমাকে ফলো করো তো ওখান থেকে কিন্তু তোমাদের সঙ্গে কন্ট্যাক্টটা আমার রাখা যাবে, কন্ট্যাক্ট করা যাবে। আমারও একটা ফেসবুক পেজ আছে অবশ্য, তবে এখন আমি কোনো ভিডিও দিচ্ছি না ওখানে।
ফেসবুক নাকি নাই? হ্যাঁ আছে ফেসবুক। ফেসবুক আছে বলতে একটা পেজ, আমার কুকিং পেজ আছে, হ্যাঁ সেটা এখন বন্ধ আছে। আর ফেসবুকে আমি থাকি না জানো তো, ফেসবুকে অত আমি অ্যাক্টিভ থাকি না, ইনস্টাতেও নয়। আমার শুধু কাজ হচ্ছে ওয়াইটিতেই, আমি একটু ওয়াইটি নিয়ে বেশি এ করি। হ্যাঁ বোন, ডেলি তোমাকে ভিডিও দিতেই হবে ইউটিউবে। তুমি রেগুলার যত ভিডিও দিবে তোমার ততই ভালো, তবেই তোমার মানে ভিডিও ধরো চ্যানেল গ্রো হবে। তুমি প্রতিদিন ভিডিও যদি দিতে পারো চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হবে। আর মাঝে মাঝে দিলে কিন্তু অতটাই হয় না। হ্যাঁ, যখন মানুষ অনেক বড় বড় ইউটিউবার হয়ে যায় তখন তুমি মাঝে মাঝে দিলে তোমার অতটা প্রবলেম হবে না, কিন্তু আমরা যখন একটা চ্যানেল প্রথমে তৈরি করব তখন সেটাকে কিন্তু আমাদেরকে ভালো করে একদম মানে ছোট বাচ্চাকে যেমন ডেলি খাইয়ে পড়িয়ে মানুষ করিয়ে সেরকম করে চ্যানেলটাকে মানুষ করতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে, তবে একটা চ্যানেল ভালোভাবে তৈরি হবে। আমি যদি ভালোভাবে আপু সেকেন্ড পেমেন্ট কত dollar? Second payment first payment বলে নয় বোন, তুমি যদি এক মাসের মধ্যে একশো ডলার করতে পারো তাহলে প্রতি মাসে তুমি পেমেন্ট পেয়ে যাবা। আর একশো ডলারের কম হলে পরে এক মাসের মধ্যেও তুমি কিন্তু পেমেন্ট পাবে না। তোমাকে এক মাসের মধ্যে যদি তুমি এক তোমার এক একশো ডলার কমপ্লিট হলেই তুমি একশো ডলার তুলতে পারো। এবার তোমার এক মাসের মধ্যে আরও ডলার যদি কমপ্লিট হয় তো কোনো ব্যাপার নেই, কিন্তু মিনিমাম একশো ডলার কমপ্লিট হবে তবেই তুমি পেমেন্টটা রিসিভ করবে, পেমেন্টটা পাবে।